কোরআনে বলা হয়েছে, আল্লাহ মানুষকে মৃত্যুর পর আবার জীবিত করবেন আর কবরগুলো থেকে বের করে আনবেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। কবর মানে মৃতদেহ নয়, বরং আত্মার জাগরণ। এখান থেকেই শুরু হবে আখিরাতের দীর্ঘ সফর। কবরের প্রথম রাতেই আসবে দুইজন ফেরেশতা, মুনকার ও নাকির। তারা দেখতে হবে ভয়ঙ্কর, কালো মুখ, নীল চোখ। গুরু গলায় প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি জানো? মুমিন সহজেই বলবে, রাব্বি আল্লাহ, দিনী ইসলাম, আর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্কে বলতে পারবে। ফেরেশতারা বলবে, তুমি সত্য বলেছ, জান্নাত থেকে বিছানা দাও, জান্নাতের দরজা খুলে দাও। আর পাপী, সে উত্তর দিতে পারবে না, সে শুধু বলবে, আমি জানি না, আমি শুনতাম মানুষ যা বলতো তাই বলতাম। তখন কবর তাকে চেপে ধরবে, এমনভাবে ধরবে তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরে ঢুকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর তিনটি জিনিস নিয়ে যাবে, পরিবার, সম্পদ আর আমল। পরিবার আর সম্পদ ফিরে যাবে, থাকবে শুধু আমল। কিছু আমল কবরকে আলোকিত করবে। এক নম্বরে নামাজ, কবরের প্রথম রক্ষা কবচ। দুই, সৎ আমল সঙ্গী হয়ে পাশে থাকবে। তিন, কোরআন কবরের ঘোর অন্ধকারে আলো দিবে। চার, দোয়া বা প্রার্থনা করা কবরের শাস্তি থেকে রক্ষা করবে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম একদিন সাহাবীকে বললেন, তোমরা যদি কবরের আযাবের ভয়াবহতা জানতে তাহলে আর কেউ হাসতে না, ঘুমাতেও পারতে না। কবরের মধ্যে কিছু মানুষ এমন শাস্তি পাবে, একবার মাথা ভেঙে যাবে, আবার জোড়া নিবে, পেট ফেটে যাবে, পেটে সাপে ভর্তি হবে, আগুনের বিছানায় শুইয়ে দেওয়া হবে। হাদিসে আছে, যে মানুষ মিথ্যা কথা বলতো, নামাজ ছেড়ে দিত, যারা জেনা করত, তাদের জন্য রয়েছে এসব শাস্তি নির্ধারিত। একজন মুমিনের কবর হবে জান্নাতের বাগান। বাতাস আসবে জান্নাত থেকে, তার পাশে এক সুন্দর মানুষ থাকবে যে বলবে, আমি তোমার ভালো আমল, আমি তোমার সঙ্গী হব। তার কবর প্রশস্ত করা হবে সত্তর গজ, আর সে ঘুমাবে আর বলবে, হে রব, কিয়ামত কখন হবে, আমি যেন জান্নাতে পৌঁছাতে পারি। কি সৌভাগ্য, যদি কবরে এমন শুরু হয়, জান্নাত তো নিশ্চিত। প্রিয় ভাই ও বোন, এই ভিডিও একদিন বাস্তব হবে আপনার, আমার, আমাদের সবার জন্য। মৃত্যুর পর আমরা সবাই একা হব। কবরের প্রথম রাতই হবে সেই বাস্তবতার সূচনা। আজ যদি আমরা প্রস্তুতি না নেই, কাল আর সুযোগ থাকবে না। এখনও সময় আছে, নামাজে ফিরে আসুন, কোরআন পড়া শুরু করুন, মা বাবার খেজমত করুন, আর গুনাহ ছেড়ে আল্লাহর কাছে ফিরে যান। আল্লাহ যেন আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয় আর কবরের প্রথম রাতকে শান্তিময় করে তোলে। আমিন। ভুলে যাবেন না, এই ভিডিওটি একদিন আপনার বাস্তবতা হবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে অনেক মুসলমান ভাই ও বোন এই কবরের এই ভয়াবহতা সম্পর্কে জানতে পারবে। আসসালামু আলাইকুম।